হ্যাঁ ভিউয়ার্স, আমরা আজকে চলেছি বান্দরবনের একদিনের ট্যুরে। একদিনে আমরা কি কি দেখতে পারি চলুন সে বিষয়ে আমরা আলোচনা করি। এখানে আপনারা দুভাবে যেতে পারেন। যদি আপনার লোক সংখ্যা কম হয়, যেমন আমাদের তিনজন, আমরা একটা সিএনজি নিয়ে রওনা হয়েছি। 3 থেকে 5 জন একটি সিএনজিতে যাওয়া যায়। এছাড়া চাঁদের গাড়ি সিজন ভেদে ভাড়া একটু ওঠানামা করে। এছাড়া একটা ভাড়ার চার্ট দেওয়া আছে, সেটাতে কিন্তু চলে যেতে পারি। আমাদের একদিনের জন্য চার্জ পড়েছিল হচ্ছে 2500 টাকা। এটাতে আমরা প্রায় 10টা প্লেস কাভার করতে চেয়েছিলাম, কিন্তু যদিও আমরা 8টা জায়গায় ঘুরতে পেরেছি, কারণ বেশি জায়গায় গেলে কিন্তু সময়টা সেভাবে উপভোগ করা যায় না। প্রথমে আমরা চলে আসলাম, এটাকে বলে সাঙ্গু নদীর মোহনা। এটা বিজিবি চেকপোস্ট পার হয়ে তারপরেই এটা পাওয়া যায়। যদিও এটা কোনো স্পটের মধ্যে পড়ে না, তারপরেও জায়গাটা বেশ সুন্দর। কিছু সময় এখানে দাঁড়িয়ে আমরা ছবি উঠালাম এবং ভালো লেগেছে এই জায়গাটা আমাদের কাছে। আমরা মূলত পরিকল্পনা করেছিলাম Nilgiri double hand view point, titanic view point, Chimbuk Pahar, Shilopropat এবং nilachol, এই কয়টার জন্য। এছাড়াও কিন্তু মেঘলা এবং রূপালী ঝর্ণা, এই দুটোতেও যাওয়া যেতে পারে। মেঘলা যদিও বা খুব কাছে এবং তেমন কিছু দেখার নেই বলে আমরা এটাকে ছেড়ে দিলাম। আরেকটা পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে প্রান্তিক লেক। সেটা একটু দূরে যেতে হয় জন্য আমরা সেটাকে অ্যাভয়েড করেছি। আপনারা চাইলে সেটাকে অ্যাড করে নিতে পারেন। বান্দরবন বেড়াতে গেলে শুধু যে ভিউ পয়েন্টগুলোই আমরা দেখব এরকম না, রাস্তার ধারে দুপাশের প্রকৃতি মনোমুগ্ধকর। সত্যিই আমাদের দেশটা অনেক সুন্দর। অন্যান্য দেশের পাহাড় পর্বতের তুলনায় বাংলাদেশের পাহাড়গুলোর সৌন্দর্য অনেক অনেক বেশি গুণ সুন্দর।
আমরা আমাদের চার্জার ড্রাইভারকে বেশ 2 থেকে 3টি জায়গায় দাঁড় করিয়েছিলাম এবং সৌন্দর্য উপভোগ করেছিলাম। যেহেতু গাড়ি রিজার্ভ করে নিয়ে যাওয়া হবে সেহেতু আমাদের কথা মতোই উনি চালিয়েছিলেন, যদিও বা সময়টা আমাদেরকে রিকভারির জন্য উনি আমাদেরকে রিমাইন্ড করেছিলেন যে কতটা সময় আমরা এখানে অপেক্ষা করতে পারবো।
চিম্বুক পাহাড়ের আগের বাজার, সব রকমের মোটামুটি ফল ফ্রুটস পাওয়া যায়, পেঁপে, কলা, জাম্বুরা এবং আরো বেশ কিছু আইটেম। এবং আমরা সামনে যাবো, এখন আমরা চিম্বুকে উঠবো। চলো chimbuk pahar, এখানে অফিস টিকিট নিতে হয় 20 টাকা করে, আর এই রাস্তা দিয়ে চলে যেতে হবে এখন। এই যে তিন বান্দর বান্দরবনে ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে।
হাই, এবং বান্দরবনের চিম্বুকে উঠতেছি।
চিম্বুক পাহাড়ের অবকাঠামোটা অনেক সুন্দর করে তৈরি করেছে। চিম্বুক পাহাড়ের অবকাঠামো অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে এবং এখানে বিভিন্ন অনুষ্ঠান করা যায় এবং করা হয়। পাহাড়িরা বিভিন্ন অনুষ্ঠান করে থাকে। এছাড়াও জেলা প্রশাসন থেকেও মাঝে মধ্যে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। চিম্বুক পাহাড়ের সৌন্দর্য এতটাই সুন্দর যে মনে হয় সারাদিন এখানে বসে থাকলেও আপনার এতটুকু ক্লান্তি লাগবে না। বেশ কিছু সময় এখানে আপনি নিরিবিলিতে উপভোগ করুন এবং সৌন্দর্যের লীলাভূমি বান্দরবন সম্পর্কে আপনার মন পরিবর্তন হয়ে যাবে। এবারে চলে আসলাম আমরা নীলগিরিতে। নীলগিরি সর্বশেষ পয়েন্ট আমরা যে টার্গেট করেছিলাম, তার যে ভিউ পয়েন্টগুলো আমরা দেখব বলে মনে করেছিলাম সেখান পর্যন্ত। এখানে জনপ্রতি 100 টাকা প্রবেশ ফি। এছাড়া গাড়ি ভেদে পার্কিং ফি ভিন্ন রয়েছে। গাড়িতে করে ভিতরের অনেকটা চলে যাওয়া যায়।
Nilgiri helipad দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, আসলে এভাবে বলে বোঝানো যাবে না। চারপাশটা একবার আমরা দেখাচ্ছি, অনেক সুন্দর। এখানে না আসলে আসলে বাংলাদেশের সৌন্দর্যের অনেক কিছু মিস করে যাব আমরা। আমরা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন সে সুন্দর বাংলাদেশ যে এত সুন্দর, আসলে না আসলে বোঝা যাবে না।
অনেক কষ্ট করে
পৃথিবীর অনেক দেশ অনেক সুন্দর, কিন্তু আমাদের দেশেও সৌন্দর্য কোনো অংশ কম না।
এটাকে কবির ভাষায় আমরা বলতে পারি, কিবা অপরূপ রূপে মা তোমার হেরিরূপল্লী জননী। সেই কবিতার মতো সুন্দর, সুন্দর এবং সুন্দর। ক্যামেরাতে আসলে এতটা সুন্দর আসে না যতটা চোখের দেখায় দেখা যায়। নীলগিরির এই জায়গাটা যথেষ্ট সুন্দর। এখানে ছোট ছোট কয়েকটা কটেজ আছে। এই কটেজগুলোর ভাড়া 4 থেকে 10,000 টাকার মধ্যে। অবশ্যই একজন সেনা কর্মকর্তার রেফারেন্স প্রয়োজন, তাছাড়া কিন্তু এখানে থাকার কোনো উপায় নেই, অর্থাৎ রেফারেন্স ব্যতীত এখানে কোনো বুকিং করা হয় না।
এখানে একটি ক্যান্টিন রয়েছে, 135 টাকা দিয়ে এখানে খাবার খাওয়া যায়। খাবারগুলোর মধ্যে রয়েছে হচ্ছে সাদা পোলাও, চিকেন কারি, কাঁচামরিচ, 135 টাকা।
এটা হচ্ছে ডবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এটা একটা দর্শনীয় স্থান বা স্পট হিসেবে চিহ্নিত করা হয়েছে। বিশেষত হচ্ছে যে দুটো হাতের মতো স্ট্যান্ড আকারে বেশ কিছুটা বাড়িয়ে দেওয়া হয়েছে এবং এখান থেকে খুব সুন্দর ভিউ দেখা যায়, যার ফলে এটার নাম হচ্ছে ডবল হ্যান্ড ভিউ পয়েন্ট।
এবারে আমরা চলে এসেছি titanic view point. এটা টাইটানিক জাহাজের আদলে তৈরি করার কারণে এটার নাম হয়েছে টাইটানিক। এখান থেকেও যে সৌন্দর্য দেখা যায় সেটা বাংলাদেশের সৌন্দর্যের আর এক উদাহরণ। নিজের চোখে দেখুন দৃশ্যটা কতই মনোরম, কতই সুন্দর। এবারে আমরা চলে আসলাম shilopropat এ। এখানে ছোট একটি বাজার আছে। প্রায় প্রতিটা স্পটের কাছেই ছোট ছোট পাহাড়ি পেঁপে, আনারস এবং জাম্বুরা তারা বিক্রি করে, সঙ্গে কিছু হ্যান্ডিক্রাফট আইটেম। হ্যান্ডিক্রাফট আইটেমগুলো যথেষ্ট ভালো, প্রাকৃতিক উপাদান, বিশেষত বাঁশ এবং বেত দিয়ে তৈরি এদের জিনিসগুলো খুবই আকর্ষণীয়।
আমরা আমাদের প্রকৃতিকে রক্ষা করতে পারিনি, অথবা পারি না, অথবা পারছি না। দেখুন কিভাবে প্লাস্টিক, গ্লাস, পলিথিন এবং চিপসের প্যাকেটগুলো আমরা এই সভ্য সমাজের মানুষ প্রকৃতির মধ্যে ডাম্পিং করেছি। আশা করি আগামীতে এ ব্যাপারে আমরা যথেষ্ট সচেতন হব এবং আমাদের প্রাকৃতিক সৌন্দর্য আমরাই রক্ষা করব। এখানে বর্ষার সেই ধারা এখন আর নেই, যার ফলে এখানে খুব একদম অল্প আকারে কিছু জল বয়ে চলেছে। এবং নিচের দিকে দেখুন, নিচের দিকটায় মূলত দীর্ঘদিনের ঝর্ণার আঘাতে পাহাড়গুলো ক্ষয়ে, পাথুরে পাহাড়গুলো ক্ষয়ে ক্ষয়ে গেছে এবং নিচের দিকটা যথেষ্ট বিপজ্জনক। এখানে যাওয়ার ব্যাপারে সবাই সতর্ক থাকবেন অবশ্যই।
যেটা দেখা যাচ্ছে নিচে এখন, এটা মূলত এটা বর্ষাকালে বেশ বড় আকার ধারণ করে, কিন্তু এখন যেহেতু বর্ষা শেষ হয়ে গেছে সেহেতু এই সময়টা এখন নেই। এখন খুব অল্প আকারে কিছু জল পড়ছে এদিক দিয়ে, দেখতে পাচ্ছেন আপনারা, একদম ছোট পর্যায়ে।
আমাদের দিনের সর্বশেষ ভিউ পয়েন্ট বা পর্যটন স্পট হচ্ছে nilachol. এখান থেকে মূলত আমরা সূর্যাস্ত দেখব বলে অন্যান্য প্রোগ্রামগুলো ঠিক এটার সঙ্গে শিডিউল মেনটেন করে চলে এসেছি, যেন সূর্য অস্ত যাওয়ার আগে আমরা এখানে থাকতে পারি। এই সময়টা খুব ভালো লাগে। আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে সূর্যাস্তর দৃশ্যটা। nilachol এর এই জায়গাটা থেকে প্রায় পুরোপুরি বান্দরবন শহরটাকে দেখা যায়। বান্দরবন শহরটা খুব বেশি বড় না, যেহেতু পাহাড়ের উপরে অবস্থিত। দেখতে পাচ্ছেন এখান থেকে প্রায় সম্পূর্ণ বান্দরবন শহরটাকে দেখা যায়।
যে দৃশ্য দেখব বলে আমরা nilachol এসেছি সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, সূর্যাস্তের দৃশ্য। আকাশ আরও বেশি পরিষ্কার থাকলে আরও বেশি ভালো দেখা যায়। তারপরেও আমরা যা দেখতে পেলাম সেটা আমাদেরকে কিন্তু মুগ্ধ করেছে। এটা হচ্ছে গোল্ডেন বুদ্ধা টেম্পল। সাধারণত এখন গোল্ডেন টেম্পল, যেটাকে স্বর্ণ মন্দির বলা হয়, সেখানে প্রবেশ করতে দেওয়া হয় না। তার পরিবর্তে আমরা একটা স্পট হিসেবে এখানে আসলাম। এখানে প্রবেশ করতে একটা প্রবেশ মূল্য আছে, সেখানে প্রবেশ ফি দিয়ে প্রবেশ করতে হয়। পরিবেশটা যথেষ্ট সুন্দর এবং ভালো লাগবে। হ্যাঁ ভিউয়ার্স, আমরা আজকে ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। বান্দরবন একদিনে ট্যুরে কি কি দেখবেন সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।